কোন এক গভীর রাতে আমরা চার চারজন জুন পুষার পুষার বাবা থেকে রাশার বাবা হওয়ার জন্য দিয়ে দিই ম্যাচ স্টার্ট।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমরা যদি আমাদের স্কোরের দিকে না তাকিয়ে আমরা যদি লাইভে গিয়ে তাকাই, তাহলে দেখা যাচ্ছে যে S2K 1 million সেই সময় একই সাথে দিয়ে দেয় লাইভে থেকে ম্যাচ স্টার্ট। ম্যাচ স্টার্ট দিয়েছে সেটা তো কোনো বড় বিষয় না, কিন্তু তারা লাইভে থাকা অবস্থায় পড়ে যায় আমাদের ম্যাচে।
প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ।
আপনারা গাইজ যেহেতু এত করে বলতেছেন যে প্রমাণ দাও, আপনারা আবার প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করবেন না, তাই আপনাদেরকে প্রমাণ দিতেছি। এই যে এখানে দেখা যাচ্ছে যে আমাদের এক নাম্বারকে কিন্তু নকডাউন করে দেয় ইউটিউবার S2K 1 million. এই যে এখানে আমাকে একটি স্নাইপার শট দিয়ে দেখে, এই যে আমাকে কিন্তু নকডাউন করে দেয় S2K 1 million, সাথে সাথে ক্লিয়ার করে দেয়। জানি গেছে এখন আপনারা বিশ্বাস করতে পারছেন না যে আমাদের ম্যাচে পড়ে গেছে S2K 1 million, তাও লাইভে থাকা অবস্থায়। তাই আপনাদেরকে বিশ্বাস করানোর জন্য তার স্ক্রিন রেকর্ড মানে তার লাইভ থেকে আপনাদেরকে দেখালাম। এই যে এখানে দেখা যাচ্ছে যে একটি স্নাইপার শট দিয়ে দেয়, আরেকটি স্নাইপার শট দিয়ে তাকে সোনিয়ন করে দেয়। যেখানে দেখা যাচ্ছে ডাউন হলো সিটিজি টপ 1, মানে আমাদের এক নাম্বার প্লেয়ার। এখানে যে তাকে সাথে সাথে স্কাইলার মেরে তাকে ক্লিয়ার করে দেয়। এখানে।